কত? 1,20,000। এটা 1,20,000 টাকা বিক্রি হয়েছে। অনেক লোকজনকে দেখুন ভিডিও করতে আসছে এখানে আপনাদেরকে দেখার জন্য। কত? 1,20,000। 1,20,000 কি হাজার? হাজার, ওকে।
ভাই কত নিল? 42। কে কিনছে?
দেখতে পাচ্ছেন দর্শক, দেখতে পাচ্ছেন এখানে ছোট্ট সোনামণি, ছোট্ট সোনামণি এই গরুটি সুন্দর একটি গরু কিনেছে।
আমার আম্মু কিনছে। তোমার নাম কি? আয়াত। কত টাকা দিয়ে কিনলে তুমি গরুটা?
তো
42,000 টাকা। দেখ ছোট্ট বাবুটা দেখেন কত সুন্দর একটা ছোট্ট একটা গরু কিনেছে। এটা কি তোমার পছন্দ হয়েছে গরুটা? সত্যি?
দর্শক গরুটা দেখুন নিয়ে যাচ্ছে, 42,000 টাকা দেয় কিনে নিয়েছে এই গরুটা। ছোট একটা বাচ্চা, সেই গরুটাকে নিয়ে যাচ্ছে। গরুটা বলেছে 55,000 টাকা। 12 নম্বর নিয়ে যাচ্ছে, মিরপুর 12-তে নিয়ে যাবে। ও দেখছেন অন্য একজন দড়িটা ধরেছে, এই জন্য সে রাগ করতেছে, সে নিজে ধরবে। দেখতে পাচ্ছেন
42,000 টাকা, 42,000 টাকা। নাম কি? আয়াত। গরুটা কত নিল?
গরু কি ও কিনছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত নিছে বাবু? গরু নিছে কত?
42,000 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তুমি পছন্দ করছো গরুটা? মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি গরু।
দর্শক দেখুন কি সুন্দর একটি গরু এই ছোট্ট বাবু কিনেছে 42,000 টাকা কুরবানির জন্য।
দর্শক
দেখুন নিয়ে যাচ্ছে।
যেমন ছোট গরুটাও একই।
এই।